শাড়ি, আমার আম্মার দুই দুইখানা শাড়ি আমার কাছে আছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন। সসটা নতুন সুইট চিলি সস, জাস্ট একটু ট্রাই করব কেমন। এর মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন অনেকগুলা বক্স, কাপড় চোপড় সব কিছু নিয়ে বসেছি। তাবিব আজকে স্কুলে যায়নি, কারণ ওর একটু ঠান্ডা লাগছে। আর এটা স্কুল থেকেই বলা, বাচ্চাদের যদি ঠান্ডা টান্ডা লাগে তাহলে স্কুলে না পাঠাইতে, কারণ একটা বাচ্চার কাছ থেকে অন্য বাচ্চাদের সাথে মধ্যেও এটা স্প্রেড করে। তো এটা একটা ভালো দিক আর কি। তা আমারও ওকে মানে এত ইয়ে না যে স্কুলে পাঠাইতেই হবে, ছোট মানুষ, ওর সমস্যা নাই। তো এখানে হলো আমি আমার সব কাপড় চোপড় নিয়ে বসছি, কারণ সব এইটারটা ওইটাতে, ওইটারটা ওইটাতে যখন মানে খোঁজার দরকার হয় তখন দেখা যায় কিছুই পাই না। তো এগুলা একদম সব নতুন নতুন। আমি কেন বলি যে থ্রি পিস এখন আসলে আর কিনবো না, কারণ এগুলা একদম নতুন নতুন, পরাই হয় নাই। তো এই থ্রি পিসটা না আমি রং লেগে গেছে, তাও আমার কেন জানি ফেলতে ইচ্ছা করে না। এটা আমার খুব পছন্দের একটা থ্রি পিস। এটা আমি আড়ং থেকে কিনেছিলাম, তখন তাবিব হয়নি, তাবিব হওয়ার আগে আমি আড়ং থেকে কিনেছিলাম। খুবই পছন্দের একটা থ্রি পিস আমার। এটা কেন জানি আমার ফেলতে ইচ্ছা করে না, আমার এখন হয়ও না, কারণ এটা হলো 36 সাইজ মনে হয় না, 38 সাইজের। দেখি তো সাইজটা, 34 কি আর আমার হবে বলেন, তখন হইতো 34। তো ওই সময় তো শুকনা ছিলাম, <laughs> তখন 34 হইতো, চিন্তা করা যায়। তো এখন আর 34 তোর আমার হবে না। তারপর আমি রেখে দিছি এই জামাটা। নর্মালি যেগুলা পরা হয় না দেখা যায় যে দিয়ে দেই বা যেটাই হোক একটা কিছু করি, বাট এটা আমি রেখেই দিয়েছি। হ্যাঁ, আর এখন এখানে কাপড় চোপড় এগুলাকে সব সর্ট আউট করব। একটার মধ্যে সবগুলা ঠিকঠাক করে ঢুকায় রাখবো।
আমার অনেক জ্বর, আমি তো টকই করতে পারে না।
তোমার অনেক জ্বর, তুমি টকই করতে পারো না। রে বাবারে, এত জ্বর হয়েছে তোমার। এই যে আমার মায়ের শাড়ি, আমার আম্মার দুই দুইখানা শাড়ি আমার কাছে আছে, নিজেই রেখে গিয়েছিল আমার কাছে, আর তাকে গিয়ে আমার ফেরত দেওয়া হয়নি। বুঝতেই পারিনি যে তার নিজের হাত দিয়ে তার শাড়ি আমার কাছে রেখে যাবে, আর আমি সেটা আর তাকে বুঝাই দিতে পারবো না, তার আগেই সে আমাদের সবাইকে রেখে চলে যাবে।
যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার মাকে বেহেশত নসিব করে, আমার বাবাকে বেহেশত নসিব করে, সকল কবরবাসীকে আল্লাহ যেন বেহেশত নসিব করে, তাদের গুনাহগুলো মাফ করে দেয়। এটা আমার মার থ্রি পিস, এটা আমার ভাই আমার মাকে কিনে দিয়েছিল। এই থ্রি পিসটা আম্মু রেখে গিয়েছিল মালয়েশিয়ায়, যেদিন আসে এই থ্রি পিসটা পরে আম্মু মালয়েশিয়ায় আসছিল। What happen?
Nothing.
আম্মু?
কান্না করছিস কেন?
এমনি মা।
Happy crying or sad crying?
নানুর কথা মনে হয়ে গেছে মা একটু, আমি ওদের জন্য কাঁদতেও পারি না আসলে, সত্যি কথা। তো ঠিক আছে, এগুলাকে আমি এখন সর্ট আউট করি, যখন যেখানে যেটা রাখার সেগুলো এখন রাখবো সুন্দর করে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমার থার্ড যে বেডরুমটা, আমার এই থার্ড বেডরুমটা আসলে কারো থাকা হয় না, কেউ থাকে না। তিনটা বেডরুম তো আসলে আমাদের লাগেও না, একটাতে তো তোষান তাবিব থাকে, আর একটা তো আমাদের বেডরুম। তো এখন যেহেতু বিজনেস শুরু করেছি, বা যখন আমি দেশে যাই, দেশে যাওয়ার আগ দিয়ে আমার এই থার্ড বেডরুমটা সবসময় আমি শপিং করে এইটাতে ডাম্প করি, মানে এটা আমার ওয়্যার হাউস হিসাবে কাজ করে। তো মনে করেন এটা আমার বিজনেসের ওয়্যার হাউস আর কি। তো এখানে হলো সব হিজাব, তারপরে যে এগুলা সব কিছু এখানে ছড়ানো ছিটানো। তা আমি আসলে আমার আরও কিছু প্রোডাক্ট আসা বাকি আছে, অর্ডারের আরও কিছু প্রোডাক্ট আসা বাকি আছে। এগুলো চলে আসলে দেন আমি সব কিছু ওজন করব। ওজন করে যদি দেখি যে হ্যাঁ আমার আরও কিছু লিমিট আছে, আমি আরও কিছু অর্ডার নিতে পারবো, তাহলে আমি কিছু সংখ্যক অর্ডার ইনশাআল্লাহ নিব। তার মধ্যে অনেকে এখন বুক করে রেখেছেন, বিশেষ করে একজন আপু নক করেছেন, উনি একটা বড় অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন। যদি সম্ভব হয় তাহলে আমি অর্ডার ইনশাআল্লাহ নিব আর কি। কারণ একটা জিনিস কি, আমি তো শুধু ইচ্ছা মতো অর্ডার নিলেই তো আসলে হবে না, আমাকে তো জিনিসগুলা নিয়ে যাইতে হবে, এটাই আর কি। তো <clears throat> এগুলা তো সব চলে আসছে, নামাজের ড্রেস ট্রেস সব চলে আসছে। নামাজের ড্রেস এবার কয়টা, 10টার অর্ডার নিতে চাইছিলাম, সেখানে মনে হয় 7টা নিতে পারছি, বাকি আর নেই নাই। কারণ আমার যদি মনে হচ্ছিল যদি ওয়েটা না হয় তখন তো সমস্যা, এটাই আর কি। ওইখানে সাদা ড্রেসটা, সাদা নামাজের ড্রেসটা মনে হচ্ছে সবাই খুব পছন্দ করতেছে, কারণ সবাই মোটামুটি এটাই বেশিরভাগ অর্ডার করেছে, সাদার কালারটা। এটা আসলেই সুন্দর, সাদা যে কোনো কিছু সুন্দর, এটা আসলেই সুন্দর। আজকেও 3টা হিজাব আসছে। তো এগুলো আগে আপনারা দেখছেন, এই যে ডাবল লেয়ারের জর্জেটের হিজাব, দুইটা হলো পার্পল কালার, একটা কফি কালার। এগুলো সব অর্ডারের, এখানে অর্ডারের বাইরে ছাড়া কোনো হিজাব নাই, সব অর্ডারের আর কি।
এই তো আমি হলো একবারে বিকালবেলায় আবার ক্যামেরাটা অন করেছি। সকাল থেকে তো টুকটাক কত কাজ করলাম, গোছ গাছের কত কাজ করলাম। তো আজকে ভাবলাম যে বিকালে নাস্তায় কি বানানো যায়, যেহেতু তাবিবের শরীরটাও ভালো না।
তোষানও একটু বিকালবেলা কিছু না কিছু খেতে চায়, তো পরে চিন্তা করলাম যে একটু চিকেনটা একটু যে ছোট ছোট করে কেটে চিকেন পপকর্নের মতো বা চিকেন ফিঙ্গারের মতো করে করা যাক আর কি। তো এখানে আমি 2 পিস বুকের অংশ ভালোভাবে ধুয়ে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদার পেস্ট, রসুনের পেস্ট, খুবই সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর এখানে অ্যাড করতেছি আমি সাদা গোলমরিচের গুঁড়া। আমার মোটর সাইকেল যাচ্ছে, দেখেন কি পরিমাণ আওয়াজ হচ্ছে। তারপরে এখানে আমি দিব হলো যে একটা কাশ্মীরি মরিচের গুঁড়া থাকে না, লাল একটা কালার আসে, তো সেটাও একটু দিয়ে দিচ্ছি। বিকালবেলা আসলে টুকটাক কিছু করলে না বাচ্চারা একটু খেয়ে মজা পায় এই আর কি। দিয়ে দিচ্ছি টমেটো সস, টমেটো সসটাও একটু পরিমাণ মতোই দিতে হবে। আমি 2 চা চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করলাম। আর আমি তো আসলে তো মেপে ঝেপে দেই না, তাই আমি আমার মতো করে বলে যাচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। ডার্ক সয়া সস দিয়ে দিলাম 1 চা চামচ, যদি ডার্ক না থাকে লাইটটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর অল্প একটু সরিষার তেল অ্যাড করতেছি, এটা অপশনাল, এটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখন খুব ভালোভাবে এটাকে মাখাবো, মাখায় আমি হাফ অ্যান আওয়ারের মতো রেখে দিব, ভালোভাবে ম্যারিনেট হবে। চিকেনের যে কোনো আইটেমই বাচ্চারা খুব পছন্দ করে। আজকে দুপুরবেলা ওরা হলো চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়েছে, তাই ওদের একটু মনটা খারাপ, কারণ মাছ দেখলেই কেমন জানি নাক সিটকায়। আসলে কি বলবো, আমরাও এ অবস্থাই ছিল। কোনোদিন খাবার পছন্দ না হলে আম্মুকে বলতাম কি খাবো আম্মু, কি খাবো আম্মু, কি দিয়ে ভাত খাবো। আম্মু শেষ পর্যন্ত না পারতে বলতো যা একটা ডিম পোস্ট করে খাগা। এটা মনে হয় আমি একা না, আমার মতো এরকম অনেকেই আছেন।
আজকে যেহেতু আর নিচে আটতলায় হাঁটতে গেলাম না, তাই ভাবলাম যে আমাদের বাসার সামনের করিডোরটা তো অনেক বড়, এই যে এখান থেকে শুরু করে, এই যে এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত করিডোর। তো করিডোরে একটু হাঁটি। আর হ্যাঁ, তাবলুটাও এখানে আছে। আর বাইরের আবহাওয়াটা তো খুবই সুন্দর, এই যে সূর্য অস্ত যাবে, সূর্য অস্ত যাওয়ার এই মানে মুহূর্তটা বা এই সিনটা দেখতে আমার খুবই ভালো লাগে। আস্তে আস্তে সবাই বাড়ি ফিরছে, অফিসের ঝামেলা শেষ করে এই যে যাচ্ছে সবাই। আপনাদের ভাইয়ার আজকে আসতে একটু দেরি হবে, বৃহস্পতিবারে একটু লেট হয় আসতে। আর এই যে হাইওয়ের গাড়িগুলো দেখা যাচ্ছে, আঁকা বাঁকা সব ফ্লাইওভারগুলো দেখা যাচ্ছে, ভালো লাগতেছে দেখতে। তো আমি একটু হাঁটবো, তাই বাসো।
এই বাসাটাতে একটা প্লাস পয়েন্ট, আমরা সামনে পিছনে দুই জায়গার ভিউটাই পাই। বারান্দা থেকে সামনের ভিউটা পাই, আর এখানে দাঁড়ালে পিছনের ভিউটা পাই। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় বাহিরের পরিবেশটা দেখছিলাম, খুব ভালো লাগতেছিল। আসলে মাঝে মধ্যে এরকম একা একা সময় কাটাতেও ভালো লাগে। আর আমার সাথে তাবিব আছে, তাবিবের শরীরটা মনে হয় এখন একটু ভালো লাগতেছে। এই বাচ্চাগুলা স্কুল থেকে খালি হলো ওই ফ্লুগুলা নিয়ে আসে আর কি, দুই দিন পর পরেই ঠান্ডা সর্দি এই এগুলা লেগেই থাকে। আমি বললাম ঠান্ডা লাগলো কিভাবে, বলতেছে আমি গতকালকে স্কুলে এসির নিচে বসছিলাম, যদিও জ্যাকেট পরা থাকে।
নামাজ শেষ করে আবারও চলে আসছি রান্নাঘরে, কারণ হলো এখন হলো সেই চিকেনটা ফ্রাই করব। ওটাকে চিকেন ফিঙ্গার ফ্রাই বলা যেতে পারে, বা এইভাবে করে চিকেন পপকর্নও বলা যেতে পারে। তো ফ্রাই করার জন্য তো উপকরণ লাগবে, তো সেই উপকরণগুলো এখন নিয়ে নিচ্ছি। আমি আন্দাজ মতো 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, বা অল পারপাস ফ্লাওয়ার যেটাকে বলে আর কি। 1 কাপের চাইতে মনে হয় এখানে একটু বেশিই আছে। আসলে এত মাপামাপি তো করতে পারি না, কারণ রেসিপির চ্যানেল যারা চালায় তারা দেখা যায় যে একদম মেপে টেপে ইয়ে করেন। তা আমার তো আসলে রেসিপি চ্যানেল না, আমি বাসার জন্য করি, সাথে পারলে আপনাদের সাথেও একটু শেয়ার করি আর কি। আর এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হলো ময়দা যা তার 3 ভাগের 1 ভাগ দিলাম কর্নফ্লাওয়ার। তারপরে অ্যাড করব হলো 2-3টা মশলা, যেগুলো একদম ঘরে থাকে, হাতের কাছে জিনিস দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনারা ঘরে বানিয়ে ফেলতে পারেন। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এটা আন্দাজ অনুযায়ী ধরেন 1 চা চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি। একটু সামান্য লাল মরিচের গুঁড়ো, একদমই সামান্য, কারণ ম্যারিনেশনের সময় তো পর্যাপ্ত পরিমাণে ঝালের জন্য গুঁড়া টুড়া যা যা দেয়া যায় দেয়া হয়েছে। তার মধ্যে এখন একটা জিনিস যেটা দিচ্ছি সেটা হলো এই যে ম্যাগি ম্যাজিক মশলা। এটা বেশি খাই না, এটা মাঝে মধ্যে জাস্ট একটু দেই আর কি। এটা এক নাগারে বেশি খাওয়া ঠিকও না, জাস্ট একটু মাঝে মধ্যে টেস্টের জন্য দেওয়া। দিয়ে দিলাম লবণ। লবণ কিন্তু এখানেও দেওয়া হয়েছে, তাই এখানে দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তো সেটা অবলম্বন করেই দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় কারো যদি আদার গুঁড়া, তারপরে রসুনের গুঁড়া থাকে আর কি, পাউডার যেটাকে বলে, আমার ছিল, বাসা চেঞ্জের সময় ফেলে দিয়েছি, আর নতুন করে কেনা হয়নি, সেগুলো আপনারা একটু এখানে দিতে পারেন সামান্য পরিমাণ, বা অরিগানো, আর না থাকলে নাই, আমার নাই, আমি দেই নাই, থাকলে আপনারা দিতে পারেন। তো এই যে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব আর এটাকে মাখাবো, খুবই সামান্য সামান্য করে, একবারে বেশি পানি অ্যাড করতে যাবেন না, সামান্য সামান্য করে পানি অ্যাড করব। পানি অ্যাড করার সাথে সাথে দেখেন কেমন জানি দলা দলা হয়ে আসতেছে। তো একটু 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 করে পানি অ্যাড করি।
এটাতে কোটিংটা যাবে আর কি, চিকেনের কোটিং হবে এটা। এই ময়দার কাজ করতে গেলে খুবই বিরক্ত লাগে, কারণ দেখেন ময়দার কাজ করতে গেলে চারোদিকে ছড়াই ছিটাই যায়, যেটা আমার একদমই পছন্দ না। রান্নাঘর অপরিষ্কার আমার ভালো লাগে না। এই যে দেখেন, হাতের সাথে লেগে লেগে যাচ্ছে, এগুলোকে ছড়াই ছড়াই দিতে হবে।
এই তো এখন হলো আমি সুন্দর করে এই যে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা থেকে এক পিস এক পিস করে নিব, নিয়ে এভাবে করে একটু হাত দিয়ে একটু চেপে চেপে এগুলোকে ডিপ ফ্রাই করে নিব আর কি। ফ্রাই আইটেম আসলে খুব বেশি খাওয়া ঠিক না, কিন্তু আমরা খাইও না, মাঝে মধ্যে বাচ্চাদের জন্য করা হয় আর কি। আর বাসারটা খাওয়া যায়, কিন্তু বাহিরের যে তেলের মানে একটা কেমন জানি গন্ধ পাওয়া যায় বাইরে চিকেন ফ্রাই ট্রাই খেলে আর কি। এখানে আমি ওরকমটা পাইনি, কিন্তু বাংলাদেশে আমি এই জিনিসটা খেয়াল করতাম যখন খেতাম আর কি। বাংলাদেশের খাবারগুলো আসলে অনেক মিস করি, অনেক বছর হয়ে গেছে বাংলাদেশের বিএফসি, তারপরে সিপি, কেএফসি এগুলোর খাবার দাবার খাওয়া হয় না। তো এই তো আমার ছোট্ট যেই যে ফ্রাইং প্যানটা আছে এটাতে করে তেল দিয়ে এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি, একটু ডিপ ফ্রাই করে একটু মুচমুচা করে ভেজে নিব। বাচ্চারা অলরেডি দেখে গেছে, অপেক্ষা করতেছে। তাবিব বলতেছে, আম্মু তুমি চিকি করতেছো, চিকি, ও চিকি বলে।
তো বানিয়ে ফেলেছি, সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাইও ভেজেছি। এই যে চিকেনগুলো, চিকেন ফিঙ্গারগুলো, এই যে খেতে কিন্তু মজাই হয়েছে, ভালোই হয়েছে, সুন্দর। আমি একটা ট্রাই করে দেখলাম, যদি আমি খাবো না ভাজা পোড়া, তা একটু ভাবলাম রায়ানকে দিয়ে আসি। ভাবির একটা বাটিও আছে আমার কাছে, কালকে তাবিব গেছিল গাজর খাইতে খাইতে বাটি নিয়ে চলে আসছে। আর এই যেখানে সস নিছি, বাচ্চারা এখন একটু খাক আর আমি একটু ওরে দিয়ে আসি। বাচ্চাটা, ও তো বাচ্চা, ছোট মানুষ, ভাবিরা তো খায় না, কারণ ভাবিরা তো ডায়েটে আছে। ডায়েটে আসলে ভাজা পোড়া যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। তো ও তো ছোট মানুষ, খাইতে ইচ্ছা করে না আসলে বাচ্চাদেরকে ছাড়া কিছু। বাচ্চারা থাকলে বাচ্চাদেরকে নিয়ে খাইতে কিন্তু মজা লাগে, আর মিলেমিশে যে কোনো খাবার অল্প খাইলেও কিন্তু ভালো লাগে। তো এখন এরা খাওয়া দাওয়া করুক, আমি জাস্ট শুধু একটা ফ্রেঞ্চ ফ্রাই, সসটা নতুন সুইট চিলি সস, জাস্ট একটু ট্রাই করব কেমন। বিসমিল্লাহ। তো আমি রায়ানকে তো ওইগুলো দিয়ে আসলাম। দিয়ে আসার পরে কিছুক্ষণ হলো ভাবির সাথে বসে একটু গল্প করলাম। ভাবির আবার আজকে অর্ডার ছিল, তো ভাবি অর্ডার টর্ডার দিয়ে ফ্রি হওয়ার পরে ভাবির সাথে বসে কিছুক্ষণ গল্প করলাম। আজকে আমার দুইটা পার্সেল এসেছে, একটা হলো 50 পিসের একটা হিজাবের পিনের পাতা আসছে। এবারের হিজাব পিনের ডিজাইনগুলো একটু অন্যরকম, আগের ডিজাইনগুলোর থেকে অনেকটাই অন্যরকম ডিজাইনের। এই ডিজাইনগুলো খুব সুন্দর লাগতেছে, দেখেন খুব সুন্দর। আমি জানি না এই পিনগুলো মনে হয় না বাংলাদেশে পাওয়া যায়, কারণ আমি যখনই এগুলার অর্ডার নেই এই পিনগুলার অনেক বেশি চাহিদা থাকে। মানে এক একজন <laughs> তো দেখা যায় যে প্রায় 50-100 পিস এরকম করে অর্ডার নিয়ে নেয় আর কি, মানে অর্ডার করে আর কি। তো আসলে যখন আমি সেলারের কাছ থেকে অর্ডার করি তখন দেখা যায় ওনারা ডিজাইন আমি যেটা চুজ করতেছি ওইটা দিতেও পারে না, অনেক সময় ওনাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, ওনারা অন্যটা তখন সেন্ড করে দেয়। তো যদি আমি কথা বলি তখন বলে তোমার যদি ভালো লাগে রাখো, না হলে তুমি রিটার্ন করতে পারো, এরকম আর কি। তো এই পিনগুলো অনেক সুন্দর, বিশেষ করে এই যে দেখেন, এই যে একটু হালকা ইয়েলো কালারের, এগুলো অনেক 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 সুন্দর। তো আর এখানে দুইটা শল হিজাব আছে, এটা একটা, এটার কালারটা জানি কি কালার আমার ঠিক এই মুহূর্তে মনে পড়তেছে না, যাই হোক যে কোনো একটা কালার হবে। আর এটা হলো হালকা একটা অলিভ কালারের মধ্যে। এগুলার ম্যাটেরিয়ালটা এত সফট, হাত দিয়ে না ধরলে আসলে বোঝা যাবে না মানে ম্যাটেরিয়ালটা কি পরিমাণের সফট। এই যে দেখেন, এই যে দেখেন ম্যাটেরিয়ালটা এরকম সফট একটা ম্যাটেরিয়াল। আর এগুলার তো পিন লাগে না পরতে, তাই পরে খুব আরাম। কিন্তু কথা হইলো এগুলার একটু ওজন বেশি হয়, তাই আমি এগুলার খুব একটা বেশি অর্ডার নেই নাই। যারা খুব কাছের, যাদেরকে আমি <laughs> নিষেধ করতে পারবো না, তাদের অর্ডারটাই আমি নিয়েছি, কারণ ওজন বেশি হয়ে গেলে তখন তো মনে করেন সমস্যা, আমার জন্য হয়ে যায় সমস্যা। এই যে দেখেন সুন্দর কিন্তু। আর এই যে তোষান সাহেব এখন নামাজ পড়ছো? এশারের নামাজ পড়া শেষ করলো, ব্রাশ করতেছে। তোষান এখন শুয়ে পড়বে। এত বলতেছে চল তোষান চুলগুলা কাটাই নিয়ে আসি, তোষান যাবেই না। তোষানের এখানে চুল না একটু উঁচু হয়ে থাকতো, তো যেটা খেয়াল করলাম মানে আব্বা মানে তোষানের দাদা যে টুপিগুলা পাঠাইছে, তাই না তোষান, ওই টুপিগুলা পরার পর থেকে তোষানের চুলগুলো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বসে যাচ্ছে। এই যে পরবা তোষান টুপিটা সবসময় গোসল করার পরে বিশেষ করে পরবা। আমি তোমার মামাকে দেখছি, তোমার মামাকে দেখতাম যে গোসলের পরে টুপি পরতো মাথায়, এতে করে নাকি চুল সেট থাকে। পরবা তাহলে চুল সেট থাকবে, বুঝছো? তো এই ছিল আজকের ভ্লগ, আপনাদের সাথে টুকটাক করে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। আসলে ডেইলি আর কি বা শেয়ার করার থাকে, ওই টুকটাক আর কি। এটা আমার কাছেই খুব সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে দেখতে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।